তো আজকে আমি কথা বলবো আইইউএফডি নিয়ে। আইইউএফডি মানে হচ্ছে ইন্ট্রাইউটেরাইন ফিটাল ডেথ, মানে বিশ সপ্তাহের পরে যদি বাচ্চাটি গর্ভাবস্থায় মারা যায় তবে তাহলে তাকে আমরা আইইউএফডি বলি। তো এই পেশেন্টের ক্ষেত্রে বাচ্চা উনি একদিন বা দুই দিন ধরে বাচ্চা নড়াচড়া পাচ্ছিলেন না। তো ওনার বাকি সব কিছুই ঠিক ছিল। ওনার ক্ষেত্রে হচ্ছে ডেলিভারির ডেট পনেরো বিশ দিন পার হয়ে গিয়েছিল, মানে পোস্ট ডেটেড প্রেগনেন্সি নর্মালি চল্লিশ সপ্তাহ ধরা হয়, তারপরে পরবর্তী সময়টাকে পোস্ট ডেটেড প্রেগনেন্সি বলা হয়। তো ওনার আর কোনো সমস্যা ছিল না। কিছুদিন আগে আলট্রাসোনোগ্রাফি করেছিলেন, তখন আমি delivery date E D D expected delivery date দিয়েছিলাম তেইশ আগস্ট। তো আজকে প্রায় সেপ্টেম্বরের চোদ্দো তারিখ, তার মানে প্রায় বিশ দিনের মতো পার হয়ে গিয়েছে। তো ওনার বাসা থেকে ওনাকে বলা হয়েছে যে আরও কিছুদিন অপেক্ষা করো, হয়তো আস্তে আস্তে ডেলিভারি হবে বা আরও কিছুদিন। কিন্তু নর্মালি ডাক্তাররা বলে যে এক সপ্তাহ মোটামুটি যদি প্রথম বাচ্চা হয় অপেক্ষা করতে, বা অনেকেই ডাক্তারের আন্ডারে থাকেন তারাই সাজেস্ট করেন কতদিন ওয়েট করা যাবে বা কোনো সমস্যা দেখা দিলে ডাক্তারের সাথে যোগাযোগ করার জন্য। তো উনি গত একদিন ধরে, একদিন বা দুই দিন ধরে বাচ্চা নড়াচড়া পাচ্ছিলেন না, তো আলট্রাসোনোগ্রাফি করতে আসলেন ওনার প্রতিবেশীর জোরাজোরিতে। আসার পরে ডাক্তার ওনাকে একটা আলট্রাসোনোগ্রাফি সাজেস্ট করলেন। করার পরে দেখা গেল যে এটা হচ্ছে হার্ট, হার্টে কোনো ব্লাড সার্কুলেশন, কোনো ব্লাড ফ্লো নেই, কোনো হার্টবিট নেই। তারপর ডায়াগনোসিস করা হলো যে আইইউএফডি, অর্থাৎ বাচ্চাটি পেটের ভিতরে মারা গেছে। তো আমি বলবো এটা সম্পূর্ণ ওনার এবং ওনার ফ্যামিলির অসচেতনতার জন্যই এরকম হয়েছে। কারণ বর্তমান সময়ে যেখানে সবখানে ডাক্তার অ্যাভেলেবল আছে অথবা ডায়াগনস্টিক সেন্টার অ্যাভেলেবল আছে, এত কিছু ওনার হাতের কাছে থাকার পরেও ওনার গুরুত্বহীনতার জন্য আজকের এই পরিণতি। তো এই ভিডিও বানানোর মেন উদ্দেশ্য হচ্ছে সবাইকে সচেতন করা, যে যখনই পোস্ট ডেটেড হয়ে যাবে তখন নিয়মিত ডাক্তারের সাথে যোগাযোগ রাখতে হবে, বা ডাক্তারের সাথে যোগাযোগ রক্ষা করতে না পারলে নিকটস্থ উপজেলা হেলথ কমপ্লেক্সে দেখালেও হবে, যে কোনো সময় দেখালেই হবে। ইমার্জেন্সিতে সবসময় ডাক্তার অ্যাভেলেবল থাকেন, তো তারা সাজেস্ট করবেন বা নিজেও দেখবেন স্টেথোস্কোপ দিয়ে বাচ্চার হার্টবিট পাওয়া যাচ্ছে কিনা, বা একটা আলট্রাসোনোগ্রাফি সাজেস্ট করলে আরও নিশ্চিত হয়ে বলা যায় ওনার সমস্যা। আর ওনার ক্ষেত্রে যে পানি যাকে বলি অ্যামনিওটিক ফ্লুইড, এটার পরিমাণ।